একটি বাচ্চা ছেলে ছোট্ট জন্ম নিয়েছে, এই বাচ্চা ছেলেটার বয়স এখন ছয় মাস। আচ্ছা বলুন তো, এই ছেলেটা, এই বাচ্চা ছেলেটা ওর নিজের পছন্দের পোশাক পরে না ওর বাবা মার? ওর বাবা মার পছন্দের পোশাক পরে। এই ছেলেটার বয়স এখন পাঁচ বছর, এখনো ও ওর বাবা মায়ের পছন্দের পোশাক ও পরিধান করে। এই ছেলেটার বয়স হয়ে গেছে এখন পনেরো বছর। ওর বাবা বলছে এই গেঞ্জিটা লে, তখন লিব না এটা আমি। তার মানে ও এখন বুঝতে শিখেছে, ও এখন বুঝতে শিখেছে দুনিয়া। ও এখন বলছে আমি এই পোশাকটা নেবো না, আমি এই পোশাকটা নেবো, আমাকে ওই গেঞ্জিটা ভালো লাগছে। তো আল্লাহ বলছেন স্বামী স্ত্রী তোমরা হচ্ছ একে অপরের পোশাক, অতএব শুনে রাখো তোমরা একে অপরের, তোমরা তোমাদের পোশাককে বেছে নাও, পোশাককে তোমরা দেখে নাও। বুঝতে পেরেছেন কথা? দুই, দুইজনকে আল্লাহ পোশাক কেন বললেন? দুইজনের পোশাকের কথার মধ্যে আল্লাহ এখানে কি বিশ্লেষণ লুকিয়ে রেখেছে দেখেন, আপনার ব্রেন খুলে যাবে। এই যে আমি পোশাকটা পরে রয়েছে, এই পোশাকটা, এই পোশাকটাতে যদি এখন নোংরা লেগে যায় তাহলে পোশাকটা আমাকে সার্ফ দিয়ে সাফ করতে হবে না ফেলে দেবো? সার্ফ দিয়ে আমাকে আবার পরিষ্কার করে নিতে হবে। তো আল্লাহ বলছেন শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে বলেছি তোমরা হচ্ছে দুজনে এক অপরের পোশাক। হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী স্ত্রীদের ভিতরে তোমাদের ঝগড়া বিবাদ হতে পারে পরিবারে, তোমাদের স্বামী স্ত্রীদের ভিতরে তোমাদের ঝগড়া হতে পারে, তোমাদের পরিবারে ঝগড়া হতে পারে। এই জন্য তোমরা খবরদার সিদ্ধান্ত নিয়ে নাও না যে তালাক দিয়ে দিব, এক অপরে তোমরা মানিয়ে নাও। এরই নামই আমি আল্লাহ বলেছি হুন্না লিবাসুল্লাহ কুমান্তম লিবাসুল্লাহ হুন্না, তোমরা একে অপরের দুজন হচ্ছে পোশাক। নাম্বার তিন, আল্লাহ এই জায়গাতে দুজনকে পোশাক কেন বললেন? এবার আপনি আর একটা গভীর তথ্য পাবেন। দেখেন আল্লাহ বলছেন তোমরা স্বামী স্ত্রী একে অপরের পোশাক, তার মানে পোশাক কি করে? পোশাক মানুষের ইজ্জতকে ঢেকে রাখে। একটা মানুষের যদি কাপড়কে খুলে না হয় লোকটি উলঙ্গ হয়ে যায়। তা আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদের দুজনকে এক অপরের পোশাক বানিয়েছি। এর মানে আল্লাহ বলতে চাইছে হে নারীকুল, হে পুরুষকুল, তোমরা শুনে রাখো, নারীকুল তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে বলছি হে নারী, তোমার স্বামীর যদি কোনো কাজ যদি তোমাকে অপছন্দ মনে হয়, তোমার স্বামীর যদি কোনো খারাপ গুণ তুমি যদি দেখতে পাও, খবরদার এই গুণগুলি তোমার বাপ ভাইয়ের সামনে বেশি বেশি বলিও না, তোমার অন্য নারীর সামনে বেশি বেশি বর্ণনা করিও না। যদি তোমার স্বামীর গোপন কথা যদি তুমি বলে দাও, তাহলে তুমি তোমার স্বামীর পোশাক কি করে হলে?
অতএব তোমার স্বামীর গোপন কথাকে তোমাকে চেপে রাখতে হবে। এর জন্য আমি আল্লাহ তোমাকে বলেছি, হন্না লিবাসুল্লাহ কুম অন্তুম লিবাসুল্লাহ হন্না। অনুরূপভাবে আল্লাহ বলছেন, হে পুরুষকুল, তোমার স্ত্রীর যদি কোনো খারাপ গুণ যদি তুমি দেখতে পাও, তোমার স্ত্রীর খারাপ গুণ যদি তুমি দেখতে পাও, তাহলে তোমরা সাবধান, খবরদার, এই স্ত্রীর খারাপ গুণ অন্য কোনো পুরুষের সামনে, অন্য কোনো নারীর সামনে বেশি বেশি করে বর্ণনা করে তাকে ছোট করিও না। যেহেতু তুমি তার পোশাক, তার গোপন কথাকে তুমি চেপে রাখছো, তাকে মানিয়ে নিয়ে চলিও। এর জন্য আল্লাহ বলছেন হন্না লিবাসুল্লাহ কম অন্তুম লিবাসুল্লাহ হন্না। বলছিলাম তাহলে পরিবার আমাদের আদর্শ করার প্রথম ভূমিকা হচ্ছে আমাদের স্বামী স্ত্রীদেরকে আমাদেরকে ভালো হতে হবে।